আল্লাহ তাআলার ইবাদত এবং তার পরিচয় লাভ করার জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীতে অগণিত নরনারী সৃষ্টি করে রেখেছেন এবং এই সকল নরনারীদেরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য পথ প্রদর্শক হিসাবে নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। এই সকল নবী রাসূলগণ তাদের সম্প্রদায়ের মাঝে ইসলাম তথা আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দিয়েছেন এবং মুসলিম উম্মাহ গঠন করেছেন। তাই আজকের ভিডিওতে এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যেটি একবার পাঠ করার ফলে পাঠকারীর আমলনামায় পৃথিবীর সমস্ত মুসলিম মুমিন নরনারীর সংখ্যা অনুযায়ী সওয়াব লিখে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আলহামদুলিল্লাহ, প্রতিবার পাঠের ফলে পাঠকারী উক্ত সওয়াবের অধিকারী হবে। তাই দোয়াটি বেশি বেশি পরিমাণ পাঠের চেষ্টা করি ইনশাআল্লাহ।